Hello viewers, those who are watching me, we are in the plane, aeroplane. আমরা এখন প্লেনের মধ্যে। এখানে অনেক বাঙালি, অনেক শব্দ, অনেক noise. But the main thing I want to share with you is like that এয়ারপোর্টে যে জিনিসগুলো আপনারা নেবেন না এবং যেগুলো আপনারা হ্যান্ড ব্যাগ মানে হাত ব্যাগে যেগুলো নিলে আপনাদের কাছ থেকে রেখে দিবে বা আপনারা লুজার হবেন। কারণ একটু আগে আমরা কিছু লুজার হয়েছি, এজন্য ওই যে ওনার মন খারাপ, দেখেন ওনার মন খারাপ, because এটা হচ্ছে যে লোশন, আর আমি একটা লোশনটা হচ্ছে $10 দিয়ে আমরা সিঙ্গাপুর থেকে একটা গিফট পেয়েছিলাম, ওখানে এটা $10, অনেক টাকা দাম। আর একটা আমরা লস হয়েছি, সেটা হচ্ছে যে একটা এয়ার ফ্রেশনার নিয়েছিলাম, সেটাও। সো সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার দুইটা জিনিস আমরা লস্ট হয়েছে, ওই দুটো আমরা লস্ট, ওইটা আমরা হারিয়েছি। আর বাকি সব কিছু আমরা হচ্ছে এতে দিয়ে দিয়েছি বোর্ডিংয়ে। সো বড় লাগেজের মধ্যে আপনারা লোশন, তারপরে যত লিকুইড জাতীয় ওয়াও, তাই না, তারপরে যা কিছু আছে লোশন, শ্যাম্পু, তারপর আর কি হতে পারে আম্মু, air freshener, both of things আপনারা বোর্ডিংয়ে দিয়ে দিবেন, হাত ব্যাগ এগুলো রাখবেন না। আরেকটা ইয়ে হচ্ছে ড্রিঙ্কস নিয়ে বা লিকুইড নিয়ে আপনারা কিন্তু মালয়েশিয়া থেকে এয়ারপোর্ট পাস করে যেতে পারবেন না। সো আরেকটা জিনিস যেটা বলবো, হ্যাঁ আরেকটা জিনিস বলবো, সেটা হলো কাঁটা চামচ এবং ছুরি। এগুলো কিন্তু আমরা যখন কাঁটা চামচ এবং
ঠিক আছে স্যার, আপনি একটু সিটে বসেন। স্যার সিট নাম্বারটা? আচ্ছা, এই বড় ব্যাগটা এই পাশে রাখবেন।
আমরা যখন কাঁটা চামচ আর ছুরি নিয়ে আসছিলাম আসার সময়, সেগুলো কিন্তু আমাদেরকে এয়ারপোর্ট থেকে রেখে দিয়েছে। সো আমি সবসময় যে ভিডিওগুলো করি সেগুলো হলো বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, নিজের জীবন থেকে নেওয়া ঘটনা। ওকে, সো এগুলো আবার আমি আপনাকে ইন ডিটেলসে বলবো, তাই না? আচ্ছা, ওকে, বাই বাই।
Bye bye.